প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিনান্স প্রথম পত্রের রাজশাহী বোর্ড 2021-এর সৃজনশীল 11। এটা মূলত ঝুঁকি ও মুনাফার হার অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এটার গতাকে বলা আছে যে পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করো। আমরা সাধারণত পেয়ে থাকি যে শুধু আয়ের হার নির্ণয় করো, কিন্তু এই প্রশ্নে একটু ব্যতিক্রম এই বলা আছে যে পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করো। আমাদের কাছে অপশন আছে দুইটি, একটি হচ্ছে এক্স শেয়ার আর একটি হচ্ছে ওয়াই শেয়ার। আমরা যৌথভাবে বা সমন্বয়ে আমরা বিনিয়োগ করতে যাচ্ছি, এটাকে মূলত বলা হয় পোর্টফোলিও বিনিয়োগ বা পোর্টফোলিও আয়ের হার নির্ণয়। তাহলে আমরা এক্স এবং ওয়াই দুইটি কোম্পানি থেকে কি পরিমাণ আয় পাবো বা কি পরিমাণ আয়ের হার হবে এটাকে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, যার জন্য আমরা এটাকে বলবো পোর্টফোলিও আয়ের হার। কোন কোন মানগুলো দেওয়া আছে একটু দেখবো, আর যে মানগুলো দেওয়া আছে আমরা এখানে লিখবো, এখানে আমরা ডিক্লেয়ার করবো কোন মানগুলো দেওয়া আছে। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি মান দেওয়া আছে যে আর বার এক্স এর মান দেওয়া আছে 14%, আমরা লিখলাম। তারপর হচ্ছে আর বার ওয়াই এর মান দেওয়া আছে 12% লিখলাম। তারপরে আরও একটু বলা আছে যে ডব্লিউ এক্স এবং ডব্লিউ ওয়াই এর মান, মানে আমার টোটাল যে বিনিয়োগের অর্থটা এটার কত ভাগ আমি এক্সে বিনিয়োগ করতে যাচ্ছি এবং এটার কত ভাগ আমি ওয়াইয়ে বিনিয়োগ করতে যাচ্ছি। আমার টোটাল বিনিয়োগকৃত অর্থের 60 ভাগ আমি এক্স এই শেয়ারে বিনিয়োগ করতে যাচ্ছি এবং 40 ভাগ করতে যাচ্ছি আমি ওয়াইয়ের শেয়ারে। তাহলে 60 ভাগ বা 60% বলা আছে। আসলে আমরা বলতে পারি যে এই ডব্লিউ মানগুলা পার্সেন্টে রাখা যায় না, এগুলোকে ভেঙে লিখতে হয়, যার জন্য আমি 60%কে ভেঙে লিখেছি যে 0.0 এই 0.60, আর 40%কে আমি ভেঙে লিখেছি 0.40। অলওয়েজ আমাদের ডব্লিউর মানগুলো বা ওয়াইয়ের মানগুলো বা বারের মানগুলো আমাদের ভেঙে লিখতে হয়, আর এই আর এর মানগুলো না ভাঙলেও আমাদের চলে। আর এগুলোর সমন্বয়ে আমরা এখন সূত্রটা ক্রিয়েট করব। যেহেতু আমাদের প্রকল্প ছিল দুইটি, প্রথমে এক্সের কাজ করব, তারপর ওয়াইয়ের কাজ। তাহলে লিখবো এক্স এই আর বার এক্স গুণ ডব্লিউ এক্স, সেমভাবে আবার লিখবো আর বার ওয়াই ডব্লিউ ওয়াই। আমাদের সূত্র ক্রিয়েট করা হয়ে গেল। এখন শুধু মানগুলো লিখলেই কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। তাহলে এখানে আমরা মান লিখলাম আর বার এক্সের মান 14 আর ডব্লিউ এক্সের মান দেওয়া আছে যে 0.60 লিখলাম, প্লাস তো প্লাসেই। আবার আমরা আর বার ওয়াই এর মান লিখলাম, আর বার ওয়াই এর মান হচ্ছে 12 লিখলাম, 12 গুণ তো গুণই। এখন ডব্লিউ ওয়াই এর মান লিখলাম 0.40। এই দুইটা ভ্যালু গুণ করলে পেলাম আমরা এই মানটা, প্লাস তো প্লাসে। আবার এই দুইটা ভ্যালু গুণ করলে আমরা পেলাম এই মানটা। এই দুইটা মানের সম্পর্ক হচ্ছে যোগের, আমরা যোগ করে পাচ্ছি 13.2%। আর যেহেতু এটা আসলে ঝুঁকি ও মুনাফা রিলেটেড অধ্যায়ের, আমরা অবশ্যই উত্তর শেষে পার্সেন্টেজ দিয়ে দিব। এই ছিল মূলত এই আর পি এর মান বা পোর্টফোলিও আয়ের মান। এখন আমরা সলিউশন করব এটার ঘ দাগ।
এখন আমরা ঘ সলিউশন করব। ঘতে বলা আছে আসলে যে পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করো, দুইটি প্রকল্পের পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করো এবং সহসম্বন্ধকের মান তারা বলে দিয়েছে যে প্রথমে আমরা +1 ধরে করতে, আবার -1 ধরে করতে। তাই অবশ্যই প্রথম দিকে আমরা +1 ধরেই করব। দুইটি প্রকল্পের পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করবো। আর পোর্টফোলিও ঝুঁকির সূত্রটা একটু ব্যতিক্রম, অন্যান্য সূত্রের মতো না। কিরকম? যে প্রথমে আমাদের যে এক্স যে শেয়ারটা ছিল তার কাজটা করতে হবে, তারপরে কাজ করতে হবে আমাদের যে ওয়াই যে শেয়ারটা ছিল তার, তারপরে আমাদের টু লেখে এক্স ও ওয়াই এর কাজ করে, তারপরে আমাদের কোরিলেশনটা লিখতে হবে। আমরা এই সূত্রটা কিভাবে সহজে মনে রাখবো, এটা টেকনিক হচ্ছে আমাদের এরকম যে আমাদের যে বীজগণিতের যে সূত্র ছিল ক্লাস 10-এ যে A square plus 2ab plus B square, এটার সমন্বয় আমরা মনে রাখতে পারি যে এই সূত্র থেকে আমরা নিতে পারি যে প্রথমে লিখবো আমরা এক্স স্কোয়ার, তারপর লিখবো বি স্কোয়ার এবং এই 2ab অংশটা আমরা শেষে লিখবো। এই ধারণা থেকে আমরা এটা খুব সহজে মনে রাখতে পারি। পোর্টফোলিও ঝুঁকি সূত্রটা প্রথমে আমরা বড় করে একটা রুট চিহ্ন দিব, তারপরে লিখবো এ স্কোয়ার। আসলে এখানে এ বলতে আমি এক্স শেয়ারকে বুঝিয়েছি আর বি বলতে এখানে ওয়াই শেয়ারকে বুঝিয়েছি। প্রথমে আমি কাজ করব এক্স শেয়ার কেন্দ্রিক, তাহলে এক্স শেয়ারের যে ডব্লিউটা ছিল তা লিখব এবং এক্স শেয়ার যে সিগমার মানটা দেওয়া আছে, যে এক্স শেয়ারের যে সিগমার মানটা বা আদর্শ বিচ্যুতির মানটা প্রশ্নে দেওয়া আছে তা লিখব এবং এই পুরো মানের উপর আমরা হোল স্কোয়ার দিব, তাহলে আমাদের হয়ে যাচ্ছে এ স্কোয়ারের কাজ। তারপরে এখানে লিখেছি বি স্কোয়ার, বি বলতে আমি এখানে ওয়াই শেয়ারকে বুঝিয়েছি, তাহলে ওয়াই শেয়ারের যে ডব্লিউ এর মানটা বা ভাগের অংশটা আছে লিখব, তারপরে লিখবো আমরা ওয়াই শেয়ারের সিগমার মানটা মানে আদর্শ বিচ্যুতির মানটা যেটা প্রশ্ন দেওয়া আছে তা লিখবো এবং তার উপরে হোল স্কোয়ার দিব। তাহলে আমাদের হয়ে গেছে A square plus B square, এতটুকু কাজ হয়ে গেছে। এখন বাকি রয়েছে শুধু 2ab, তাহলে আমরা লিখলাম 2। আসলে এ বলতে আমি এই অংশটাকে বুঝিয়েছি, এই যে এতটুকু লিখলাম এ, এবং বি বলতে আমি এই অংশটুকু বুঝিয়েছি, লিখলাম বি। আর অতিরিক্ত আকার যেহেতু এখানে সহসম্বন্ধকের কথা বলা আছে যে প্রথমে আমরা +1 ধরে করতে বলা হয়েছে, যার জন্য আমরা এই কোরিলেশন এক্স ওয়াইটা ধরবো +1। এই ছিল মূলত আমাদের সূত্রের ব্যাখ্যায়। এখন শুধু আমরা মানগুলো লিখলে আমাদের উত্তরটা হয়ে যাবে। আমরা এখানে দিয়ে প্রত্যেকটা মান লিখে নিলাম যে ডব্লিউ এক্স এর মান আমরা কিন্তু বের করেছিলাম গদাগে যে 0.60, আর যে সিগমা এক্স এই মানটা প্রশ্নে বলা আছে 15 লিখলাম। ডব্লিউ ওয়াই এটাও মূলত আমরা প্রশ্নে দেওয়া ছিল, কিন্তু আরও একটু ভালো করে বের করেছিলাম আমরা গদাগে যে 0.40, আর সিগমা ওয়াই এটা প্রশ্নে বলা আছে যে 8। আর কোরিলেশনটা এখানে বলাই আছে যে প্রথমে আমরা +1 ধরে করবো, তারপরে করবো -1 ধরে, তাহলে এই জন্যই কোরিলেশন লিখেছি আমরা +1। আর এই মানগুলো এখন অ্যাপ্লাই করব।
এখানে আমরা ডব্লিউ এক্স এর মান লিখলাম, তারপর লিখলাম সিগমা এক্স স্কোয়ার তো স্কোয়ারই, প্লাস তো প্লাসই দিলাম, তারপরে ডব্লিউ ওয়াই, ডব্লিউ ওয়াই এর মানটা লিখলাম, এখানে গুণ ছিল গুণ চিহ্ন দিলাম, তারপরে সিগমা ওয়াই, সিগমা ওয়াই এর মান 8, হোল স্কোয়ার তো হোল স্কোয়ারই, প্লাস চিহ্ন দিলাম, তারপর 2 লিখলাম 2, তারপর হচ্ছে যে ডব্লিউ এক্স সিগমা এক্স, এই যে এই পুরোটা লিখলাম। তারপরে গুণাকারে রয়েছে আমাদের ডব্লিউ ওয়াই সিগমা ওয়াই, এই যে ডব্লিউ ওয়াই সিগমা ওয়াই, যে পুরোটা মান, এই যে পুরোটা মান লিখলাম। তারপরে কোরিলেশনের মানটা, যে কোরিলেশন মান হচ্ছে 1, এই যে +1 লিখলাম 1, রুট তো রুটেই। এই পূর্ণাঙ্গ কাজ করার পরে আমরা পেয়েছি এই মানটা, প্লাস তো প্লাসই দিলাম, এই পূর্ণাঙ্গ কাজটা করার পরে আমরা মান পেয়েছি এই মানটা, প্লাস তো প্লাসই দিলাম, এই পূর্ণাঙ্গ কাজটা করেছি মানে পুরো গুণের কাজটা করেছি, তারপরে আমরা মান পেয়েছি এটা। এই তিনটা ফিগার আমরা যোগ করে পেয়েছি 148.84, আর রুট তো অবশ্যই থাকবে। আর এই মানটাকে রুট করার পরে আমাদের মান হচ্ছে এরকম যে 12.2%। আর আমরা জানি যে উত্তর শেষে পার্সেন্ট দিতে হয়, যে এই ঝুঁকি রিলেটেড প্রশ্নগুলো করতে গেলে। এখন তো আমরা করেছি +1 ধরে সহসম্বন্ধকের মান বা কোরিলেশনের মান, এখন করব -1 ধরে, অন্যান্য মান ঠিকই থাকবে। তাহলে আমরা কোরিলেশনের মানটা চেঞ্জ করি, এখানে আমরা -1 ব্যবহার করি, আর অন্যান্যগুলো তো ঠিকই থাকবে। তাহলে এই দিক দিয়ে একটু চেঞ্জ হচ্ছে, যে এখানে লিখবো আমরা এখানে -1, তাহলে এই জায়গায় একটু চেঞ্জ আসবে আমাদের, পুরোটা মুছে নেই। তাহলে এখানে চেঞ্জ হচ্ছে এরকম যে এখানে যেহেতু -1, তাহলে এই গুণটা করার পরে মান তো এটাই থাকবে, কিন্তু চিহ্নে পরিবর্তন হবে, এখানে প্লাস চিহ্নটা হচ্ছে মাইনাস, আর এইগুলো তো স্বাভাবিকই থাকবে। এই দুইটা মান যোগ করেছি, এটা বাদ দিয়েছি, পেয়েছি 33.64, রুট তো রুটেই। এই রুটের কাজটা করার পরে আমরা এখানে মান পেয়েছি 5.8%, এটা হচ্ছে আমাদের মাইনাস ধরে, তাহলে প্লাসও করেছি মাইনাসও করেছি। এখন তাদের প্রভাবটা কি, তারা বলেছিল যে +1 -1 ধরে যদি আমরা সহসম্বন্ধক ধরে অঙ্কটা সলিউশন করি তাহলে কী প্রভাব পড়বে। এখন প্রভাবটা বলবো যে প্লাস ধরে আমাদের মান ছিল 12.2 আর মাইনাস ধরে আমরা মান পাচ্ছি 5.8। এই যে তফাৎটা, এই দুইটা তফাৎটাকে মূলত আমরা প্রভাব বলতে পারি।
6.64।
তাহলে এটা আসলে পার্থক্য হচ্ছে 6.4, এটাই মূলত প্রভাব, বা এতটুকু আমাদের মান সহসম্বন্ধকে হ্রাস পেয়েছে, এতটুকু লিখে দিলে তোমাদের কাঙ্ক্ষিত মান হয়ে যাবে। এই ছিল মূলত আজকে আমাদের পোর্টফোলিও রিলেটেড এই প্রশ্নের সমাধান।